এই সেই যুবক, যে যুবকের সাথে বিয়ে ছাড়া ছিল 1.5 বছর, এই যে নারী, একজন বিবাহিত নারী, ওনার স্বামী ছিল এবং একটা মেয়ে আছে, কিন্তু স্বামীকে ডিভোর্স দেওয়া হয়েছে এবং এই যুবকের সাথে ছিল 1.5 বছর বিয়ে ছাড়া। এই যে আপনি ছিলেন বিয়ে ছাড়া, আপনি কি পাপ করছেন কিনা বলেন তো?
হ্যাঁ, সেটা তো করেছি আমি।
হুম? আপনার মাজারে কি বিয়ে হয়েছে এখানে?
না, আমি তো আর বিয়ে করার জন্য যাইনি।
বিয়ে হয়নি।
উনি আমার মানে কিরা কাটাইছে, সে কিরার কারণে আমি ভয়ের কারণে মানে আমি ওর সবটা রাজি হয়েছি।
আচ্ছা, আপনার বিয়ে হয়নি সেটা আপনিও জানেন, তাহলে আপনি কেন
১.৫ বছর ছিলাম, মানে উনি আমার বলছে কিছুদিন আমার, হ্যাঁ বিয়ে করবে আমাকে সেটা বলছিল।
বিয়ে করবে আবার?
কিছুদিন আমার একটু সময় দাও, আমি একটু সমস্যা আছে, বাড়ি ঘর উঠাইছি, টাকা পয়সা আমি এখানে আছে, আর কিছুদিন পরে আমার টাকা পয়সা শোধ হয়ে গেলে গাই আমি তোমার এই বিয়ে করে আমার বাসায় নিয়ে।
আপনি কি করে ভাবতে পারলেন একটা বিবাহিত মেয়েকে এটা অবিবাহিত ছেলে বিয়ে করবে এবং আপনার একটা বাচ্চা আছে, সে কি আপনাকে কখনো মেনে নেবে?
মেয়ে নেবে কি, ওর ফ্যামিলি সবাই জানে ওর সাথে আমার পরিচয়।
জানে তো, এখন কি আপনাকে মেনে নিবে কিনা সে?
সেটা আমি জানি না। সে সে বলতেছে এখন আমার ফ্যামিলি যেটা বলবে সেটাই।
এখন সে কি বলতে,
কেন ওর ফ্যামিলি আমার বাসা থেকে সরাসরি ওরে নিয়ে আসছে।
আপনি কি তার বাসায় গেছিলেন?
হ্যাঁ, ওর বাসায় আমি গেছিলাম। ওর বাসায় যাওয়ার পরে ওর বোনেরা বলতেছে যা হওয়ার হয়ে গেছে গা, ভুলে যাও, কেন মানুষের জীবনে দুর্ঘটনা হইতেই পারে, তোমারও হয়েছে আমার ভাইয়েরও হয়েছে, সেটা বলতেছে আমার বোনেরা।
এখন আপনি আর যদি বিয়ে না করে আপনাকে, আপনি কি কি পদক্ষেপ নিতে চাচ্ছেন আপনি এই মুহূর্তে?
কি কি কথা বলি, একমাত্র মৃত্যু ছাড়া আমার আর কোনো উপায় নেই। কেন আমার এই মুখ আমি কেউ দেখা পাচ্ছি না, আমার ফ্যামিলির কাছেও না, আমি এলাকার মানুষের কাছে পাচ্ছি না।
আইনগত কোনো ব্যবস্থা নেবেন কিনা?
আইনগত ব্যবস্থা আমি ওদের এলাকায় নিয়েছিলাম, ওদের এলাকায় নিয়েছিলাম, নেওয়ার পরে ওরা উল্টা অ্যাকশন নিয়েছে আমার ভিতরে, মানে বিভিন্ন কথা বলছে আমার নামে। করার পরে আমি নিজের থেকে আবার সেই উঠায় ফেলাইছি, চিন্তা করছি নিজের একটা মানি মানে চুপ গেছে আমার, বাকি মানি তোমরা গেছে না।
আচ্ছা, আপনি মারা গেছেন, আপনি 1.5 বছর ছিলেন বিয়ে ছাড়া, আপনি তখন আপনি মানুষ সমাজ চিন্তা করেননি, এখন বলছে আপনি বাণিজ্য যাবে, আপনি আইনগত ব্যবস্থা
তো তখন তারা কেউ জানে না, আমার ফ্যামিলি কেউ জানতো না।
তখন কেউ জানে না।
কেন আমার বাসাতে আমার ফ্যামিলি সহজে আসে না, আর আমার বাসায় যদি আমার আত্মীয় স্বজন আসেও সেটা আমার ফোন দিয়ে আসে। আর ওই তো সবসময় থাকতো না, মাসের মধ্যে 15 দিন আমার বাসা থাকতো, আর 15 দিন ওর বোনের বাসা থাকতো।
আর দর্শকরা বুঝতে পারলেন, এই সেই নারী যেই নারী বিয়ে ছাড়া ছিল 1.5 বছর একটা যুবকের সাথে, এবং তার ছবি নিয়ে দেন ঘুরতে আছে এখন। এই যুবকের লাগে ছিল 1.5 বছর বিয়ে ছাড়া এই নারী। আসলে এটা আপনারা দেখতেছেন কিভাবে বিষয়টা জানাবেন কমেন্টে। এবং উনি এখন এই ছেলেকে বিয়ে করবে, এই ছেলে কিন্তু ওনাকে বিয়ে করবে না, কারণ এই ছেলেটা অবিবাহিত ছেলে। একটা অবিবাহিত ছেলে তার বিবাহিত নারীকে কখনো বিয়ে করতে চায় না। কিন্তু এই যে আপনি ছিলেন, আজকে তো মনে করেন যে আপনি একটা কলঙ্কে দাগ লাগালেন নিজেকে। স্বামী ছিল, স্বামী ডিভোর্স দিলেন, একটা মেয়ে আছে, আপনার মেয়ে আপনাকে নিয়ে কি ভাবছে এখন?
আর কি ভাবে আমার মেয়েটা এখন বলে তুমি ওর জন্য মা তোমার নিজের জীবনটা শেষ করে বানাইলা, সবসময় বল।
আপনার মেয়ে কি জানতো যে আপনার বাসায় আসছে?
হ্যাঁ, আমার মেয়ে জানতো।
কত বছর বয়স মেয়ে?
7 বছর।
7 বছরের মেয়ে জানতো যে একটা পরপুরুষ ওনার বাসায় আসতো এবং ওনার সাথে থাকতো, মানে বিয়ে ছাড়াই। তো আপনারা সবাই জানাবেন কমেন্টে আসলো দোষটা কার ছিল, ওনার ছিল না ওই লোকটা ছিল?